হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এমন একটি মোড খেলবো যে মোডটি আগে হয়তো বা কখনো কাউকে খেলতে কোথাও দেখো নাই। আজকে সর্বপ্রথম দেখবে এই মোডটি আমাদেরকে খেলতে। আর এই মোডের মধ্যে আজকে এমন একটা মজার জিনিস আছে যে জিনিসটা তোমরা আগে কখনো কোনো গেম মোডে দেখো নাই। তো সেই মজার জিনিসটা হচ্ছে হলো আমাদের বর্তমানে রাস্তার জনপ্রিয় যে গাড়িটা আছে ল্যান্ড ক্রুজার প্রাডো। বর্তমানে এই গাড়িটা তোমার প্রতিটা রাস্তায় প্রতিটা যে লোকগুলো আছে, সেলিব্রিটি লোক বা পলিটিশিয়ান যারা আছে, তাদের কাছে এরকম একটা ল্যান্ড ক্রুজার প্রাডো না থাকলে ভাই তাদেরকে মনে হয় না যে তারা একটা পলিটিশিয়ান বা তারা একটা কোনো বড় লেভেলের বিজনেসম্যান। দেখো আমাদের কাছেও ঠিক সেম গাড়িটাই আছে ল্যান্ড ক্রুজার প্রাডো। এটা হচ্ছিল 2023-এর মডেল। তো এই গাড়িতে আমাদের কি কি ফিচার আছে এবং আমরা যে ম্যাপটাতে আসছি বর্তমানে, এই ম্যাপটি হলো সম্পূর্ণ নতুন একটি ম্যাপ। তো আমরা ম্যাপটাও ঘুরে দেখব, পাশাপাশি আমাদের এই গাড়ির ফিচারগুলো আমরা দেখব যে এই গাড়ির ফিচার কি কি আছে। যেহেতু নতুন একটি মোড অ্যাড করা হয়েছে, তো এরকম নতুন নতুন মোড যারা পাইতে চাও বা এরকম নতুন নতুন মোডে যারা খেলতে চাও এবং লেটেস্ট যেগুলো পাইতে চাও, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে। তা না হলে বুঝতে পারবে না যে কখন কোন মোড আসতেছে, কারণ নতুন নতুন মোডগুলো ভাই প্রায়ই আমরা এখন নিয়ে আসতেছি, কারণ নতুন মোড ছাড়া কোনো মজা হবে না। বর্তমানে এই প্রাডোর উপর কোনো গাড়ি হয় না ভাই। তো চলো বেশি কথা না বলে আমরা প্রাডোটাকে নিয়ে আমাদের যাত্রাটা একটু শুরু করি আর আমরা ফিচারগুলো দেখি। তো এখানে হচ্ছে হলো ভাই সাসপেনশনটা তো সেই, যাই হোক আমরা আগে দেখি আমাদের এটা হচ্ছে হলো আমাদের পিছনের দরজা, তিনটা দরজা, যে তিনটা দরজা আমাদের ওপেন হয়ে যায়। আমাদের শুধুমাত্র এই দরজাটা ডান সাইডের এই দরজাটা ক্লিক করলে, আর দ্বিতীয়ত আমরা এটা যে আবার লাগায় দেই, তারপর আমাদের ফার্স্ট পরবর্তী ফিচার হচ্ছে হলো পিছনের ব্যাগডালা খোলার। ভাই অসাধারণ ভাই, নিচে দেখো ব্যাগডালার এখানে একটা সিটের মতো সিস্টেম আছে বসার জন্য। তো তারপর আমাদের 2 নাম্বারটা হচ্ছে হলো আমাদের ড্রাইভারের যে দরজাটা আছে ওই ড্রাইভার দরজাটা আনলক হয়। আর তৃতীয় নাম্বারটা সর্বশেষ, এটা হচ্ছে হলো আমাদের লুকিং গ্লাসের। তো এটা যেমন তেমন আমরা একটু ভেতর থেকে একটু ড্রাইভের ফিল নেই, কারণ আমাদের যেহেতু নতুন প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো একটি নতুন গাড়ি আমরা পাই গেছি কারণ ম্যাপের মধ্যে আমাদের। তো ভাই এটা কন্ট্রোলিং তো খুব সুন্দর দেখতেছি আমি, খুব ভালো লাগতেছে কন্ট্রোলিংটা। আর এমন একটা ম্যাপের মধ্যে আমরা আসছি এই গাড়ি নিয়ে যে মনে করো যে টোটালি অফ রোডিং, কারণ ভাই ল্যান্ড ক্রুজার প্রাডো একটা অফ রোডিংয়েরই গাড়ি। এটা মনে করো যে তোমার পাহাড়ি রাস্তা বলো, তোমার সমতল রাস্তা বলো, শুধুমাত্র হয়তো বা আকাশে উঠতে পারে না। তাছাড়া ভাই এই গাড়ির মতো ভাই সুবিধাজনক গাড়ি আর কোনো গাড়ি হয় না। বর্তমানে এই গাড়িটা হচ্ছিল সবথেকে একটা জনপ্রিয় গাড়ি, কারণ এই গাড়িটার ভাই মাইলেজটা হয়তো বা খুব বেশি একটা না, কিন্তু তুমি এই গাড়িটা নিয়ে অফরোডিং খুব সুন্দরভাবে করতে পারবা, ইজিলি অফরোডিং করতে পারবা। তোমার এটা নিয়ে পাহাড়, যদি তুমি এটা নিয়ে যদি পাহাড়ই না ঘোরো ভাই, তাহলে এই গাড়ি কিনা তোমার সম্পূর্ণ লস। তো আমরা একটু সাইড থেকে সাসপেনশনগুলো দেখি ভাই, কি স্পিড বাবা রে বাবা, ভাই সেই লাগতেছে ভাই গাড়িটা।
এরকম একটা গাড়ি কেনার স্বপ্ন হয়তো বা প্রতিটা ছেলেরই থাকে। তো এর পরবর্তী আমরা কোন গাড়ির মোড নিয়ে আসবো এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় দিও যে আমরা কোন গাড়ির মোড নিয়ে আসলে তোমরা আরো সব থেকে বেশি খুশি হবা। কিন্তু আমি দেখতেছি বর্তমানে বাংলাদেশের যে পোলাবানগুলা আছে সবারই হচ্ছে হলো পছন্দের একটা গাড়ি টয়োটা CHR। আর আমরা চেষ্টা করব টয়োটা CHR এর মোডটা খুব শীঘ্রই নিয়ে আসতে, কারণ আমরা জানি যে তোমাদের CHRটা কতটা পছন্দ। ভাই দিয়ে দিছে একবারে, আমার গাড়িটারে দিয়ে দিচ্ছে ভাই। এই সাইডটাকে ভসকা দিছে, আমি তো একটু মনে হয় ভসকাইছে, বাট ওইটা ব্যাপার না, ওইরকম রাস্তাঘাটে চলতে গেলে একটু লাগবে। আর এই গাড়ির লগে যদি না লাগে তাহলে কোন গাড়ির লগে লাগাইবো কও? কারণ এই গাড়ি তো ভাই, এটা তো গাড়ি না, এটা তো মানুষের ইমোশন। আর এই ইমোশন, আচ্ছা আমরা একটা জিনিস খেয়াল করি নাই, আমাদের কি কোনোটা থেকে সানরুফ খোলে? আমাদের সানরুফ না, আমাদের কোনোটাতেই সানরুফ খোলে না। তো সানরুফ না খুলুক ভাই, এই জায়গায় নিশ্চয়ই কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি শিওর, আমি ড্যাম শিওর এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দেখো কি কাজটাই না হয়েছে এই জায়গার মধ্যে, একদম ছোট পিক আপে লাগা, ছোট অটো গাড়িরে লাগাইয়া দিছে। তো যাই হোক, এটা কথা না, কথা হচ্ছিল গাড়িটা যখন রাস্তায় চলে ভাই, দেখো পিছন থেকে তার লুকটা এবং সামন থেকে যদি আমরা এগ্রেসিভ লুকটা দেখি, আমাদের উচিত আর একটু এটাকে কাছের থেকে আমাদের এর লুকটা দেখা। তো দেখো ভাই, মনে হচ্ছে যে রাস্তা দিয়ে গাড়ি না, কোনো একটা বাঘ চলতেছে ভাই, একটা বাঘের মতো একটা লুক আছে, একটা ভয়ঙ্কর লুক আছে ভাই, এগ্রেসিভ লুক। কেন তাহলে প্রতিটা এমপি মন্ত্রী বলো, আরে ভাই আমি তো দুর্ঘটনা ঘটাইয়া দিছি, প্রতিটা এমপি মন্ত্রী বলো বা তোমরা প্রতিটা শিল্পপতি বলো, কেন ল্যান্ড ক্রুজার প্রাডো ব্যবহার করে? কারণ তারা এক একজন ভাই বাঘ যাতায়াত করে, তো বাঘ যাতায়াতের জন্য তো বাঘই লাগবে। তো এই মোডটা যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ল্যান্ড ক্রুজার প্রাডো মোডটা লাগবে নাকি তোমাদের এই নতুন ম্যাপটা লাগবে, ম্যাপ মোডটা লাগবে। তো তোমাদের যেটা লাগবে ওটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিও। আমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বা পরবর্তীতে আমরা ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্কটা দিয়ে দিব তোমাদের ভাই, তোমরা এটা পাইবাই, কোনো সমস্যা নাই। কিন্তু তোমাদেরকে জাস্ট কমেন্ট করতে হবে যে তোমাদের এটা প্রয়োজন। আর যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবা। আর যারা চ্যানেলে আগের থেকেই আছো, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে আছো, তারা ভিডিওটাতে লাইক দিয়ে কমেন্ট করে জানায় দিবা যে তোমাদের কাছে এই মোডটা কেমন লাগলো। তো এই রুকজা ভাই, আমরা কি একটু শর্টকাট নিতে পারি না? না পারি না। আরে ভাই, এ জায়গার কি খালি দুর্ঘটনাই ঘটে নাকি? কিন্তু আমরা তো কোনো রকম কোনো দুর্ঘটনা ছাড়াই চলতেছি, কারণ আমাদের ভাই আছে কি ল্যান্ড ক্রুজার প্রাডো। বাংলাদেশের একদম বাংলাদেশের যে রাস্তাঘাট, বাংলাদেশের রাস্তাঘাট অনুযায়ী এই ল্যান্ড ক্রুজার প্রাডোর উপর কোনো গাড়ি হয় না ভাই। বর্তমানে যেসব প্রাইভেট কারগুলো তোমরা নিতে যাবা, প্রতিটা প্রাইভেট কারে একটু রিস্ক থাকে। তো আমাদের এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা একদম টোটালি রিস্ক মুক্ত, এটার না নিচে বাজবে না উঁচা নিচাতে সমস্যা হবে, কোনো ঝামেলাই নাই ভাই। খালি দুমায়া চলবা, দুমায়া একদম ভাঙ্গা চূড়া যেতে হইব, এই যে এইরকম যেমন আমি যাইতেছি।
আরে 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 বাবা রে বাবা, ইয়ে ভাই তোমরা জাস্ট এই জায়গাটার সাসপেনশনটা খেয়াল করো, সাসপেনশনটা এই দেখো। তাহলে কেন বলবা না যে এটা অফরোডিং এর রাজা বলো? এই ম্যাপটাকে তাহলে কেন বলা হবে না যে অফরোডিং এর জন্য একদম বেস্ট একটা ম্যাপ? এবং আমরা যে গাড়িটা বর্তমানে নিছি ল্যান্ড ক্রুজার প্রাডো, এটাকে তোমরা কেন বলবা না যে এটা একটি অফরোডিং এর জন্য পারফেক্ট গাড়ি? তো দেখো ভাই এর সাসপেনশন হুইলটা, আরে ভাই এটা নিয়ে তো তোমরা পাহাড়ে যাইবা, এটা নিয়ে তোমরা সাজেকে যাইবা, বান্দরবন যাইবা, খাগড়াছড়ি যাইবা, সবখানে তোমরা এটা লইয়া যাইবা। কারণ এরকম একটা গাড়ি থাকলে ভাই আর কোনো কিছু জীবনে প্রয়োজন পড়ে না হয়তোবা, কারণ স্বপ্নের একটা গাড়ি সবারই। তো বর্তমান ইয়ং জেনারেশনের যে ক্রাশ ওটা হচ্ছে হলো আমাদের টয়োটা CHR। তো আমরা যেহেতু ল্যান্ড ক্রুজার মোডটা নিয়ে আসছি, আমরা টয়োটা CHR মোডটাও নিয়ে আসবো খুব শীঘ্রই, কোনো প্যারা নাই, একদম চিল মোডে থাকো তোমরা। কিন্তু তোমরা যদি এটা খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তো আমরা পরবর্তী ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পাওয়া যাবা তোমরা এই মোডটা, কোনো সমস্যা নাই। তো এখন বলো যে তোমাদের গাড়িটা কেমন লাগলো প্লাস ম্যাপটা কেমন লাগলো। ভাই ম্যাপের কিন্তু কিছুটা অংশ তোমরা আসবা খুবই ভালো, এবং কিছুটা অংশ তোমরা পরবর্তীতে পাবা এরকম ভাঙাচোরা। তো এই ভাঙাচোরা রাস্তার মধ্যে হচ্ছে হলো তোমাদের একটাই ফিল আসবে যে তোমরা যদি এখানে বাস বা ট্রাক নিয়ে আসো তাহলে একটু ফাইসা যেতে পারো। কিন্তু ল্যান্ড ক্রুজার প্রাডোর জন্য মূলত এই ম্যাপটা তৈরি করা হয়েছে যে এই ম্যাপটার মধ্যে কোথাও কোনো বাজাবাজি করা যাবে না, একদম যা আছে সব কিছু ভাঙ্গা চুইরা লুইটা বুটা নিয়ে যাবে এই গাড়ি। এই ম্যাপ মোডটা মূলত রিলিজ করার একটাই কারণ, ওটা হচ্ছিল আমাদের ল্যান্ড ক্রুজার প্রাডো। এই একটা প্রাডোর জন্য আমাদের সম্পূর্ণ ম্যাপটা রিলিজ করা। তো তোমাদের এই প্রাডো গাড়িটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভাই ব্রেক ব্রেক ব্রেক, দুর্ঘটনার হাত থেকে বাইচা গেলাম ভাই। তো মোটামুটি আমার কাছে খুব পছন্দের একটা ম্যাপ মোড এটা, এবং এখানে ভাই দুর্ঘটনার তুমি কোনো শেষ পাবা না, দুর্ঘটনার কোনো শেষ নেই এখানে। দেখো জায়গায় জায়গায় একদম কন্ট্রোল ছাড়া ভাই ব্যাপক লেভেলে দুর্ঘটনা ঘটা। এই গাড়িটা হুদাই দাঁড়ায় আছে, হুদাই হুদাই দাঁড়ায় রাস্তার মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছে। তো এই ম্যাপের মধ্যে তোমরা এইটুকু জায়গার মধ্যে তোমরা হাজারো স্পিড তোলার চেষ্টা করো না কেন, তোমরা তুলতে পারবা না। কারণ তোমার ভাই চাকাতে যদি গ্র্যাভিটি না পায়, তোমার চাকা যদি ঠিকভাবে মাটির সাথে সংস্পর্শে না যায়, তাহলে তোমার স্পিডটা তুলে দিবে কোথার থেকে? কোনোভাবে কোনো কোথাও থেকে স্পিড তোলা সম্ভব না। কিন্তু এই ম্যাপটা মোটামুটি ভালো বড়, এই ম্যাপটা অনেকটাই বড়। তো ম্যাপটা বড় হিসাবে তোমার যে প্লেসগুলো দেওয়া হয়েছে, যে লোকেশনগুলো, তোমাদের এখানে কোনো কিছুরই কমতি পড়বে না। তোমরা এখানে একটা বিরতির হোটেল পাইবা, প্লাস এখানে ফিউল শেষ হয়ে গেলে ফিউল পাম্প পাবা। কিন্তু আশা করা যায় তোমরা যদি ফিউল লো ভাই দেখছো ট্রাকটা কেমনে কেমনে লাফাইতে লাফাইতে আইলো, তো আশা করা যায় তোমরা এখান থেকে গেমের শুরুতে যে ফিউলটা নিয়ে আসবা সেই ফিউলটাই এখানে হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো ফিউলের প্রয়োজন পড়বে না। বাট তারপরেও যদি পরে এখানে ফিউল পাম্প আসছে, কোনো প্যারা নাই, একদম চিল, সবসময় চিল মোডে থাকতে হবে। তার মধ্যে দেখো তোমরা স্পিডটা যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে এই ম্যাপের মধ্যে স্পিড আহামরি একটা কোনো তুলনা যায় না, কারণ শুরুতেই তুমি যাই স্পিড নিয়ে গাড়িটা চালাইতে পারবা। আর তোমার যে এই ম্যাপ মোডে যে ভালো না লাগে, তুমি যে ল্যান্ড ক্রুজার প্রাডো তুমি এই ম্যাপ মোডে চালাবা না, তুমি ভদ্র সুশীলভাবে তুমি রাস্তায় চালাবা। সেক্ষেত্রে তুমি অন্যান্য যে ম্যাপ মোডগুলো আছে এগুলো ম্যাপ মোডেও তুমি ইউজ করতে পারো, কোনো ঝামেলা নাই। তো এই ম্যাপ মোড আর একটা বেশি দূরে না, কারণ আমরা অনেকক্ষণ যাবৎ ম্যাপ মোডটাতে আসছি, ম্যাপ মোডটাতে চলতেছি। তো তোমাদের কাছে এই ম্যাপ মোডটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমরা ভাই এই জায়গায় কন্ট্রোল করা খুবই মুশকিল গাড়িটারে, আর যে আমরা জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটা, তো এখান থেকে বের হওয়াটাও একটু মুশকিলই হয়ে যায়। এমনভাবে এমন জায়গায় ব্রেক করে, আর গাড়িটা যে একটু ওভার স্পিড করি আমি তাহলে ভাই আর গাড়িটা কন্ট্রোলে আনা সম্ভব হয় না, কারণ সামনের চাকায় যে আমি স্টিয়ারিংটা ঘুরাবো চাকায় তো ব্যালেন্সই পায় না। এই যে কি বলবো তোমাদেরকে আর আমি, এটা যেমন তেমন। তো তোমাদের সর্বশেষ একটা কথা হচ্ছিল, আমরা এই জায়গার থেকে ভিডিওটা একটু স্কিপ করি, কারণ ভিডিওটা ভাই অনেক
One day later.
বেশ কিছু দূর স্কিপ করার পরে আমরা, আরে ভাই আমরা স্কিপটা করা শেষ, আর দেখো গ্যাঞ্জামের শুরু। আমাদের ম্যাপটা এখানে প্রায় শেষ, কারণ ম্যাপটা আহামরি একটা বড়ও না আবার বড়ও বলতে গেলে, কারণ ভাই কি বলবো এখান থেকে আমাদের ম্যাপের শেষ, সামনে যে অংশটা এই অংশটা এখানে ম্যাপের সমাপ্ত। আমরা যে এখান থেকে নাইমা যাই তাহলে একদম পড়ে যাবো গা, কোনো কুল কিনারা পাবো না ভাই। গাড়িটা ভাই এক কথায় জোস, কিন্তু আমরা গাড়িটাকে একদম অসুস্থ বানায় ফেলাইছি। তো এটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে হলো তোমরা এই ম্যাপ মোডটা তোমাদের লাগবে কিনা এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর লাইটগুলা ভাই, ও ভাই সাব, সেই একটা গাড়ি একদম আমার ভাই প্রচুর পছন্দ ভাই। যাই হোক আমরা গেমটা এখানে শেষ করে দেই, কারণ বেশি বড় না করি। তো সবাই পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।